প্রকার জুলুম থেকে প্রাথমিক মুক্তি আমাদের এই বলে আমরা বিভিন্ন জুলুম থেকে প্রাথমিক মুক্তির মাধ্যমে আজকে আপনাদের সামনে আলহামদুলিল্লাহ কালাবি জয় মজলুম আলেন যিনি প্রায় 11 বছর 11 বছর 16 দিন জেল খেটেছেন সেই شیخুল হাদিস যোশী মুদ্দিন রহমানি দামাত বরকাতুহুমুল আলিয়া আপনাদের সামনে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে সতর্ক থাকতে হবে না পশ্চিমাদের কুসংস্কার অপসংস্কৃতির বিরুদ্ধেও সচ্চার থাকতে হবে আমরা যেরকম ভাবে ইন্ডিয়ার আগ্রাসনকে সহ্য করি না ঠিক তেমনি ভাবে আমরা পশ্চিমাদের এল জিবিটি আমরা সমকামিতাকেও সহ্য করবো না আলহামদুলিল্লাহ হেফাজত বাংলাদেশের নোয়াখালীর শাখা এই সাহস দেখিয়েছে হিম্মত দেখিয়েছে যাদের নাম নিলে কষ্ট পায় যাদের নাম নিলে বিরোধিতা শুরু হয়ে যায় চুনকারি শুরু হয়ে যায় এমন আলেমদেরকে একত্রিত করেছে আলহামদুলিল্লাহ আমি সারা দেশের হেপদতি ইসলামের সকল জেলা ভিত্তিক সংগঠন সারা দেশের হেফাজত ইসলামের সকল মুরব্বীদের নিকটে নেতা কর্মীদের নিকটে আমার আহ্বান থাকবে মনে রাখবেন বারবার নিজেদের অস্তিত্ব অস্তিত্ব বিলীন করতে যাবেন না নিজেদের অস্তিত্ব জানান দিতে হবে আজকে এই পকেটে কালকে ওই পকেটে পশু ওই পকেটে যদি যেতে থাকেন তো ওলামাইকরাম হকপন্থী তো হিন্দবাদী মুসলমানেরা হেফাজতে ইসলামকে বয়কট করবে আমরা দিনের পথে ইসলামের পথে তৌহিদের পথে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাই সারা দেশের মানুষকে শান্তির দিকে আহ্বান করতে চাই একমাত্র শান্তি ইসলামে সকল ধর্ম সঠিক এই কথা আমরা কৌশলকালেও বলতে পারি না বলবো পারবো না গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতা বা একটার সাথে একটা একেবারে সম্পূর্ণ বিমুখ হওয়ার পরেও যদি একসাথে চলতে পারে তাহলে এই দেশে ইসলামী রাজনীতিও চলতে পারবে ঠিক তাওহীদের রাষ্ট্রটিও চলতে পারবে আমি শুনেছি এই মাহফিলকে দান করার জন্য কত ফোন কত কল কত চাপ কোন চাপে কাজ হয় নাই রব্বুল আলামিন করায়া দিয়েছেন আলহামদুলিল্লাহ ঘটনা কি মুসলিমের পক্ষে তুমি না তাহলে তুমি কে তাই ঈমানের জন্য ইসলামের জন্য তাওহীদের জন্য কুরআনের জন্য আল্লাহর বিধান রসূলের সুন্নাহ জি আফি সাবিলিল্লাহ হক সত্য দেখা দেওয়ার কারণে জেলে যায় তুমি তাদের পক্ষে কথা বলতে পারো না তাহলে জাতির সামনে নেতা সে যারা কথা বলিস কি আমরা morte রা দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা জেল খতেছি আমাদেরকে 32 মাস জেল খাটানো হয়েছে আমাদেরকে 10 দিন গুম রাখা হয়েছে আমাকে এক তিন লট দিয়ে কারেন্টে শর্ট দিয়ে সারা দিন পিটানো হয়েছে এই কথা বলার জন্য যে একমাত্র সঠিক ধর্ম ইসলামের কথা কেন বললা আমি বললাম এটা পাবান কথা না এটা রব্বুল আলামিনের কথা ঠিক ইনন্ন আদিনা ইনদাল্লাহিল ইসলাম আমি রব্বুল আলামিনের প্রতিনিধি ইন্নী জাহাই রব্বুল আদম সন্তান আমার দায়িত্ব অন্যদের সামনে দিনের সঠিক কথা তুলে ধরা ইসলাম কি একমাত্র সঠিক ধর্ম মুসলমান সালা আর কেউ জান্নাতে যাবে না ঈমানদার সালা আর কেউ জান্নাতে যাবে না তারা আমাকে বলে না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে আর গণতন্ত্র হবে চলে তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক বললে লিয়া তারা আসেন সামনে তারা আসেন সকল ধর্ম সঠিক বলবেন পশ্চিম কারেও সম্ভব না যে বলবে সে বেঈমান আমি বললাম তাহলে করস পায়ার দিয়ে দেন আমাকে ছেড়ে দিয়ে না ছেড়ে দিলে একই ওয়াক হবে আল্লাহ কয়জন ধর্ম কয়টা ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান আর কেউ জান্নাতে যাবে না কোনতন্ত্র মন্ত্র মতবাদ তার আদর্শ দিয়ে মুসলিম বোম্মার অধিকার প্রতিষ্ঠিত হবে না বিজয়ী প্রতিষ্ঠিত হবে না একমাত্র ইসলাম ছাড়া সুতরাং আমাকে ইসলামের জন্য আমাদের কাজ করতে হবে পুরা মুসলিম মুম্মাকে তাওহীদের কথা বেঙ্গে বেঙ্গে বলতে হবে আকীদা পরিষ্কার করতে হবে আমরা আকীদার ব্যাপারে সবচেয়ে অসচেতন এবং গত একশো বছর আমরা যে গণতন্ত্রের গোলক দাদায় পড়েছি আমরা ভুলে গেছি আমরা এই গণতন্ত্রের গোলক দাদায় পড়ে ওয়ালি আজবিল্লাহ পোশাকদারী কিছু লোক সেগুলার হয়ে গেছি নিজের অজান্তে দেখেন না আপনারা খেলাফতের মতো ফরজ বিধানকে অস্বীকার করা শুরু করছে খেলাফত নাকি বলুক কিনা ও আদি বিধান না বল না তো বিধান হে বিধান রে গণতন্ত্রের ভাষাটা এটা নিও আছে সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষতাবাদের ভাষাটা এটা নিও আছে এটাই হলো ইল্লা তাফাদু তাকুম ফিтнаতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর আপনি যখন دینی হকের দাওয়াত দিবেন না শুদ্ধ কথা উম্মতের সামনে তুলে ধরবেন না তো আনিয়ানে বাতিলার দাওয়াত তো হবে উম্মতকে ঈমান হারা ঈমানহীন করে মুনাফিক বানিয়ে এই দুনিয়া থেকে যাওয়ার রাস্তা হলো আমরা এগুলোর পক্ষে না আলহামদুলিল্লাহ আমি বরাবর ইসলাম ফেনী এই নোয়াখালী সদর মিনদি জামেত সহ যারা আছেন নেতাকর্মী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই আলহামদুলিল্লাহ এই ধরনের এই ধরনের প্রোগ্রাম প্রতিটা জেলায় হতে হবে ইনশাআল্লাহ আমি পুরা দেশবাসী প্রান্তীয় উম্মাহ অমতি উলামায়ে কেরামের কাছে আকুল আরদান করব আপনারা উম্মতের সামনে এটা পেশ করেন জঙ্গি উগ্রবাদী সন্ত্রাস জিহাদি এগুলো সব ইসলামের করস বিধানে বিরুদ্ধে ষড়যন্ত্র এই বাংলাদেশে সবচেয়ে মিথ্যা সবচেয়ে ধোয়া সবচেয়ে ভিত্তি সবচেয়ে ভয়রাইমূলক মামলার নাম হলো জঙ্গি মামলা ঠিক আপনারা আমাকে এর আগেও দেখেছেন আপনাদের নোয়াখালীতে আমি ব্যয় করি নাই সারা দেশ ব্যাপী কোন সংগঠনের জন্য কোনদিন কাউকে দাওয়াত দিয়েছি প্রকাশ্য বা অপকাসে কাউকে কোনো মুসলমানকে বা অমুসলিমকে কোনো অমুসলিমকেও অন্যায়ভাবে হত্যা করার আদেশ দিয়েছি না তাহলে কেন খুন করা হলো শুধু আল্লাহ ফরজ বিধানকে ফরজ বলা তা আমাকে বলতেছে পর্দা ওয়াজ করা যাবে না তুমি পর্দার কথা বলো এই দেশের মহিলাদের অর্ধেক জনগণ এরা যদি পর্দা করে দেশ উন্নত হবে কি বোঝেন না তোমরা মদ বিরুদ্ধে ওয়াজ করছে কেন এই আমাকে পাকড়া করছে তুমি যদি মদের বিরুদ্ধে ওয়াজ করো তাহলে বিদেশিরা কি খাবে মদের লাইসেন্স না দিলে বলে বিদেশিরা না থাকবে মারা মদ না খাইলে মানুষ মারা যায় তো কত বড় গর্দব বেআকল গাদা নিয়ে দেশ এটা আমাদেরকে বুঝতে হবে তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছেও শুকরিয়া আপনাদের কাছে শুকরিয়া আমাদের দেরি হয়ে গেছে আপনারা আমাদেরকে মাফ করে দিবেন রাস্তায় আমরা ঢাকা থেকে বের হওয়ার পর থেকে যান মেহরবানি করে কারো উপরে কেউ দোষারোপ করবেন না আমাদের এই অপরাধ যে আমরা রাত্রে আসি নাই